মেধাবীরা যাতে তাদের যোগ্য স্থানে যায়।
আসলে কোটা দূর করা উচিত না।
নতুবা তাদের নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছে।
আঠারো সালের পরিপত্র পুনর্বহাল চাই।
দর্শক, ইতিমধ্যে অবস্থান করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে। আর আমরা জানি যে বর্তমানে খুব হাইপ একটা টপিক কোটা আন্দোলন। এই নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় বড় সড় একটা মিছিল এবং সমাবেশ শেষ হলো, আন্দোলন শেষ হলো। ছাত্রছাত্রীদের কাছে জিজ্ঞাসা করব তাদের মতামত কি এবং তারা এই নিয়ে কি ভাবছে এবং কি জানাচ্ছে।
বর্তমানে যে কনফ্লিক্টটা দাঁড়িয়েছে যে বিচার বিভাগ এবং নির্বাহী বিভাগের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, দ্বন্দ্ব নিরসনের জায়গাটাতে নির্বাহী বিভাগকেই সমাধান করতে হবে এবং দুই হাজার আঠারো সালের পরিপত্র তার শিক্ষার্থীদের ক্ষমতা নাই যে তারা এটা প্রজ্ঞাপন জারি করবে, এটা তো আসলে জারি করছে সরকার। ফলে এটা কিভাবে তাদের কোনো আইনজ্ঞ নাই, বিশেষজ্ঞ নাই, এমন কিভাবে তারা পরিপত্র জারি করলো যে সেটা হাইকোর্টে টিকলো না? হয় তারা এটা ইচ্ছা করে করছে, নতুবা তাদের নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছে। তো ফলশ্রুতিতে আমাদের দাবি যেটা আসলে, এবং যেহেতু সমস্যা তাদের তরফ থেকে সৃষ্টি হয়েছে, শিক্ষার্থীদের অধিকারও আদায় হয় এবং তাদেরও যেন দায়মুক্তির একটা সুযোগ থাকে, এমন বিষয় কেন্দ্র করে নতুন আরেকটা পরিপত্র তারা জারি করুক, এই সমস্যার সমাধান হোক, শিক্ষার্থীদের ঘরে ফিরতে চায়।
আমরা সকল প্রকার কোটা বৈষম্য থেকে মুক্তি চাই, মেধাবীরা যাতে তাদের যোগ্য স্থানে যায় এটাই চাই।
আসলে কোটা দূর করা উচিত না, আমরা চাইও না কোটা দূর হোক, কোটা অবশ্যই থাকুক, কিন্তু আমাদের সংবিধানও কিন্তু আছে যে কোটা থাকবে। কিন্তু কোটা কেন থাকবে? যারা অনগ্রসর আছে, পিছিয়ে পড়া আছে তাদের জন্য। সাপোজ যারা প্রতিবন্ধী আছে, যারা উপজাতি আছে, তারা চারটা পাঁচটা পাহাড় ডিঙায় একটা প্রাইমারি স্কুলের স্টুডেন্ট ক্লাস থ্রিতে ওয়ানে পড়তে যায়, তাদের জন্য কোটা থাকুক, একটা লিমিটেড পরিমাণ তাদের জন্য কোটা থাকুক। কিন্তু আমার বাবা হচ্ছে একজন কৃষক, আমার সাথে ফাইট করতেছে কে? আমার সাথে ফাইট করতেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের একটা সন্তান, যে ছোট থেকে বড় হয়েছে ওই রকম একটা নার্সিং এর মাধ্যমে। আমার সাথে ফাইট করার জন্য তার কেন কোটা লাগবে?
আমাদের কথা হচ্ছে আমরা আঠারো সালের পরিপত্র পুনর্বহাল চাই। ব্যক্তি তার জীবদ্দশায় ব্যক্তি তার জীবদ্দশায় একবার কোটা ব্যবহার করতে পারবে, ইনক্লুডেড আপনার ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি এক্সাম। প্রতি দশ বছর পর পর যে জনশুমারি হবে সেই অনুযায়ী অর্থনৈতিক সমীক্ষা করতে হবে এবং মেধাভিত্তিক আমলাতন্ত্র করতে হবে। আমাদের এই চারটা দাবি নিয়ে আমরা আজকে রাজপথে দাঁড়িয়েছি।
আমি হচ্ছে এখানে আসছি কোটা সংস্কারের উদ্দেশ্যে।
উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যারা মুক্তিযুদ্ধে সহায়তা করেছিল বাংলাদেশকে, তাদের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোটা পদ্ধতি চালু করেন, কিন্তু এটা অস্থায়ীভাবে চালু করেন। পরবর্তীতে তাদের পরবর্তী প্রজন্ম পর্যন্ত কোটা পদ্ধতি ঠিক ছিল, কিন্তু আমরা বর্তমান সময়ে এসে দেখতে পাচ্ছি যারা তৃতীয় প্রজন্ম তৃতীয় প্রজন্ম এই কোটার সুবিধা ভোগ করছে। অথচ আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে। তাই সুস্পষ্টভাবে বলা যায় যে এই উক্ত কোটা পদ্ধতি বর্তমানে আমাদের সংবিধান এবং মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী হিসেবে ভূমিকা রাখছে।
এখানে মাঝখানে একটা যে দ্বন্দ্ব হচ্ছে, যে আন্দোলনকারীরা নাকি মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে বলছে, আসলে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কোনো আমাদের আন্দোলন নাই, আমরা তিরিশ পার্সেন্টের বিরুদ্ধেও কোনো আন্দোলন করছি না। আমাদের আন্দোলন হলো ছাপ্পান্ন পার্সেন্ট কোটা নিয়ে, এবং এই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা কমিয়ে নিয়ে আসতে হবে। আমরা নির্বাহী বিভাগকে বলছি, আপনারা কি এমন পরিপত্র দিচ্ছেন যে হাইকোর্ট এটাকে আবার বহাল রাখছে? আপনারা বুঝে শুনে ভালোভাবে চিন্তা করে আবারও আপনারা একটি পরিপত্র দেন, এটাই আমাদের দাবি।
বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধা কোটা দিয়েছিলেন, যারা যুদ্ধ করেছে তাদের পরিবার পিছিয়ে ছিল, তাদের পরিবার অনেক স্বজন হারা হয়েছে, অনেকে অনেকে মারা গেছে মুক্তিযুদ্ধ করতে গিয়ে। তো তাদের পরিবার যে ক্ষতির সম্মুখীন হয়েছে, যে পিছিয়ে পড়া সন্তানদেরকে একটু বাড়তি সুবিধা দেওয়ার জন্য কিংবা সবার সাথে সুযোগের সমতা করার জন্যই কিন্তু এই মুক্তিযোদ্ধা কোটা দেওয়া হয়েছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে যে মুক্তিযোদ্ধার তৃতীয় প্রজন্ম এসে তারা বর্তমানে কোনো দিক দিয়েই তারা তাদের পরিবার পিছিয়ে নেই, তাদের সরকারি বিভিন্ন স্বাস্থ্য শিক্ষা বিভিন্ন সেবা পাচ্ছে।
স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও যেহেতু বাংলাদেশে এইরকম বৈষম্যমূলক একটা ব্যবস্থা বিরাজমান আছে, ঠিক এই জায়গা থেকে আমাদের আসলে স্ট্যান্ড পয়েন্টটা হচ্ছে এইরকম যে আমরা আসলে যতদিন না এই আন্দোলন এই আন্দোলন অর্থাৎ এই কোটাটা সংস্কার করা হচ্ছে ততদিন আমাদের এই আন্দোলনটা চালিয়ে যাব।
দাবিটা ক্লিয়ার, এটা হচ্ছে সবাই জানে যে আমরা কি নিয়ে আজকে রাজপথে আছি। তো কোটা ইউজ করতেছে আমরা দেখবো যে পয়েন্ট থ্রি পার্সেন্ট, আর হচ্ছে আমরা কোটার বাদে যারা আছি এটা হচ্ছে ninety nine point seven seven percent. তো এখানে হচ্ছে যেটা আসতেছে ওরা পয়েন্ট থ্রি পার্সেন্ট এটা ইউজ করতেছে প্রায় অর্ধেকের মতো, আর বাংলা বাকি যেটা নিরানব্বই পার্সেন্ট থাকে এটা আমরা ফিফটি পার্সেন্ট পাচ্ছি বাকিরা। তো এখানে কত বড় একটা বৈষম্য হচ্ছে এটা তো বোঝাই যাচ্ছে।
দর্শক, এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আজকের দিনের কোটা আন্দোলনের কর্মসূচি এবং সাধারণ শিক্ষার্থীদের একটি চাওয়া, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। এবং এই নিয়ে সাধারণ মানুষ কি ভাবছে আসলে, কিংবা যারা আন্দোলনে অংশগ্রহণ করছেন না, কোথাও নেই, তারা কি ভাবছেন কমেন্টে জানান।